ডিডি আর নিউজ চ্যানেলে আজকের গল্প একটি চামড়ার ব্যাগ নিউ ইয়র্ক শহরের এক ব্যস্ত হাই স্কুল শহরের ভিতরেই যেন আর এক শহর শব্দ কোলাহল আর ক্রান্ত মুখের ভিড়ের বাচ্চারা আসছে স্কুলে মিসেস হোয়াইট ছিলেন সেই স্কুলের একজন শিক্ষক নিবেদিত প্রাণ নিয়মানুবর্তী কিন্তু কিছুটা শীতল স্বভাবের তার ক্লাসে একদিন ভর্তি হল এক নতুন ছাত্র কালো চামড়ার হালকা পুজো হয়ে হাঁটে চোখে সবসময় আতঙ্কের ছাপ নাম জেরেনি স্টোন জেরেনিকে দেখে কেউ বলতো না সে নবম শ্রেণীর ছাত্র সবসময় তার হাতে ধরা থাকতো একটা পুরনো চামড়ার ব্যাগ কোনদিন ব্যাগটা রাখেনি কোথাও এমনকি টয়লেটে যেত হাতে নিয়েই যেত ছেলেটি কারোর সঙ্গে কথা বলত না শিক্ষকরাও তাকে উপেক্ষা করতেন কারণ সে কোনো প্রশ্নেরই উত্তর দিত না এমনকি তাকাতেও না শিক্ষকের চোখের দিকে একদিন মিসেস হোয়াইট ক্লাসে জোরে বলে উঠলেন এই ছেলেটা কি বোবা উত্তর তো দূরের কথা নড়াচড়াই করে না ঠিক মতো সবাই হেসে উঠল জেরেবির মুখে তখনও একটাই ভঙ্গি ভয় আর নিরবতা পরীক্ষায় তার নম্বর কম ক্লাসে মনোযোগ নেই মিসেস হোয়াইট ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিলেন একদিন স্কুলে ব্যাগ চেকিং ক্যাম্পেন শুরু হল সবাই ব্যাগ জমা দিচ্ছে জেরেমির কাছে যেতেই সে আঁকড়ে ধরল ব্যাগটা না এটা কেউ নিতে পারবে না তার চোখে একরাশ আতঙ্ক বুক ঢুকঢুপ করে উঠছে হেড টিচার এগিয়ে এলেন বললেন এভাবে কেউ নিজেকে আলাদা রাখতে পারে না ব্যাগ দাও জোর করে ব্যাগটা করে দেখা গেল একটা ছোট লাঠি কিছু শুকনো খাবার একটা মেয়েদের চুলের টিপ একটা ছোট্ট শিশির বোতল আর ছিল একটা চিঠি চিঠিতে লেখা ছিল জেরেমি মা হয়তো আর তোমার সাথে স্কুলে যেতে পারবে না কিন্তু এই ব্যাগের প্রতিটা জিনিসে আমার স্পর্শ আছে কখনো ভয়বাস না তুই পারবি মা বিশ্বাস করে চোখের সামনে এক মুহূর্তে বদল হয়ে গেল সব মিসেস হোয়াইটের মুখ নিস্তব্ধ হয়ে গেল হেড টিচার বললেন জেলেমির মা গৃহহীন ছিলেন কিছুদিন আগে রাস্তায় শীতে মারা যান তারপর থেকে ছেলেটি একাই আসে যায় এই ব্যাগই তার মায়ের স্মৃতি মিসেস হোয়াইট বাড়ি ফিরে রাতে ঘুমোতে পারলেন না চোখ বন্ধ করলেই ভেসে উঠছে সেই চিঠির শব্দ তুই পারবি পরদিন স্কুলে তিনি নিজেই খুঁজে বার করলেন জেরেনিকে পাশে বসালেন চুপ করে তার হাত ধরলেন কিছু বললেন না শুধু চুপচাপ পাশে বসে থাকলেন তারপর ধীরে ধীরে প্রতিদিন একটু একটু করে তিনি জেরেনিকে পড়ানো শুরু করলেন প্রশ্ন করতেন না বরং গল্প বলতেন তার ব্যাগের জিনিস নিয়ে খেলা করতেন একদিন বললেন তোর মায়ের চিঠি আমি প্রতিদিন পড়ি জেরেমির মুখে সে প্রথম একটা ছোট্ট হাসি ফুটলো তারপর ছয় মাসের মধ্যেই বদলে গেল ছেলেটি চুল আঁচড়ে আসে প্রশ্ন করে গল্প বলে বন্ধুও জোটে তার বছরের শেষে ক্লাস টেস্টে প্রথম পাঁচজনের মধ্যে সে স্থান পায় বছরের শেষে বিদায় অনুষ্ঠানে জেরে নিয়ে মিসেস একটা ছোট প্যাকেট দিল তার ভেতরে ছিল একটা নতুন চামড়ার ব্যাগ আর তার মায়ের চিঠির একটি প্রতিলিপি সাথে লিখেছিল আজ আমি আবার মা পেয়েছি আপনি আছেন বলেই আমি হারিয়ে যাইনি মিসেস হোয়াইট সেদিন কাঁদলেন কিন্তু তখনও জানতেন না এই ছেলেটি একদিন তার জীবনের সবচেয়ে গর্বের কারণ হয়ে দাঁড়াবে বছর পেরিয়ে যায় শহরের পত্রিকায় একদম বিশাল শিরোনাম ছাপা হয় ডক্টর জেরেনি স্টোন শিশুর জীবন থেকে আমেরিকার সেরা শিশু মানসিক বিশেষজ্ঞ প্রবন্ধ লেখা তিনি আজ হাজারো ট্রমাগ্রস্ত শিশুদের মানসিক চিকিৎসা দেন নিজের মতোই যারা হারিয়ে ফেলেছে আপনজন আশ্রয় তাদের মনে তিনি আশার আলো জ্বালান ঠিক তার নিচে তার নিজের হাতে লেখা ছোট্ট একটা মন্তব্য ছাপা হয় আমার আজ যা কিছু তার পেছনে একমাত্র তিনি শুধু আমাকে পড়াননি আমাকে মানুষ করে তুলেছেন তার মেয়া ব্যাগের নিচে আজও লেখা আছে সেই কথাটা একজন মায়ের শেষ চিঠি আর একজন শিক্ষিকার প্রথম ভালোবাসা এই ব্যাগেই বেঁচে আছে একদিন ডক্টর জরিমি নিজেই মঞ্চে দাঁড়িয়ে বললেন আপনারা হয়তো আমাকে মনোবিজ্ঞানী হিসেবে চেনেন কিন্তু আমার জীবনের সবচেয়ে বড় পরিচয় হল আমি মিসেস হোয়াইট নামে একজন শিক্ষিকার ছাত্র ছিলাম তিনি যদি সেদিন আমার হাত না ধরতেন তাহলে আজ আমি হয়তো বেঁচেই থাকতাম না তখন মঞ্চের একপাশে বসা এক বৃদ্ধ শিক্ষিকা কান্নায় চোখ মরছিলেন তার হাতের রাঙিলে এখনো সেই পুরনো চামড়ার ব্যাগের ছোট্ট চাবির রিং ঝুলছিল শিক্ষকের একটি স্পর্শ একটি ভালোবাসার চোখ এটাই পারে অন্ধকার জীবনেও আলো জ্বালাতে কারণ শিক্ষকতা পেশা নয় এবার আত্মা দিয়ে অন্য কারো জীবন গড়ার ব্রত Ну